অনেকেই বিশ্বাস করে বাম চোখের পাতা লাফানো মানেই সর্বনাশ, আর ডান চোখের পাতা লাফানো ভালো কিছুর পূর্বাভাস। তাই বাম চোখের পাতা লাফালে রীতিমতো দুশ্চিন্তায় পড়ে যান অনেকে। তবে চোখ লাফানো কি আসলেই শুভ অশুভ ঘটনার সঙ্গে সম্পৃক্ত? এ নিয়ে ইসলাম কি বলে? বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
বাম চোখ লাফানো নিয়ে বহু মানুষের মধ্যে নানা ধরনের কৌতূহল ও অন্ধবিশ্বাস রয়েছে। অনেকেই মনে করেন এটি নিশ্চিত কোনো অশুভ লক্ষণ। ইসলামী স্কলার শায়খ আহমদুল্লাহর মতে, বাম চোখ লাফানো মানে বিপদ আসা, এমন কথা ভিত্তিহীন। এমনকি পবিত্র কোরআন ও হাদিসে এমন কথার ভিত্তি নেই, যা একটি হাদিস থেকেই স্পষ্ট বোঝা যায়। হাদিসে এসেছে, হজরত আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোঁয়াচে বলে কোনো রোগ নেই, কুলক্ষণ বলে কিছু নেই, প্যাঁচা অশুভের লক্ষণ নয়, সফর মাসে কোনো অশুভ নেই। তবে শুধুমাত্র চোখ লাফানো না, এমন আরও ভ্রান্ত ধারণা রয়েছে আমাদের মধ্যে। কেউ আবার বিশ্বাস করেন বাম হাত চুলকানো টাকা খরচ আর ডান হাত চুলকানো টাকা আসার লক্ষণ। এমনকি কেউ কেউ এমন বলেন যে বেশি হাসলে বিপদ আসে। এসব কথা সমাজে বেশ প্রচলিত। তবে ইসলামে এর কোনো ভিত্তি নেই, বরং ইসলামে এ ধরনের কথা বলা ও প্রচার করা থেকে বিরত থাকতে নির্দেশ দেয়া হয়েছে। এখন আসা যাক চোখের পাতা আসলে কেন লাফায়। বিশেষজ্ঞদের মতে বিভিন্ন কারণে চোখের পাতা লাফায়, যেমন চোখের ওপর অতিরিক্ত চাপ, ঘুম কম হওয়া, অ্যালার্জি ইত্যাদি। মূলত চোখের কিছু সাধারণ রোগবালাই অথবা কিছু স্নায়বিক সমস্যাতেও চোখ লাফাতে পারে, তবে সেক্ষেত্রে রোগের অন্যান্য উপসর্গও দেখা দেয়। প্রকৃতপক্ষে চোখের পাতা লাফানোকে অশুভ বা শুভ আলামত মনে করা বা কল্যাণ অকল্যাণের কোনো সম্পর্ক নেই, বরং এটি ভ্রান্ত কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। Sanjida Aziz, Bijoy T V, news desk.